হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার Sabuj Mon চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ইনফিনিটি মলে cinema দেখবো বলে। ছেলে বললো তুমি কলকাতায় চলে যাবে, চলো তোমাকে আজকেও সিনেমা হলে নিয়ে গিয়ে cinema দেখাই। তাই চলে এলাম চান্দু চ্যাম্পিয়ন cinema দেখতে। ইনফিনিটি মলে ফোর্থ ফ্লোরেই আছে সিনেমা হল। আর তাই এই যে সিঁড়ি দিয়ে চলে এলাম ওপরে। এখানে দেখো হস্তকলা নানান রকম জিনিস পাওয়া যাচ্ছে, কিনছে সবাই। আর এই যে ওপরের দিকে নামছে উঠছে সিঁড়ি দিয়ে, কত লোক দেখা যাচ্ছে। মলের ভেতরটা সবসময় জমজমাট থাকে, তবে সন্ধ্যের পরের থেকে এখানে জমজমাট আরো বেশি হয়, কারণ ওখানে ফান সিটি আছে, এই ফ্লোরে আছে। তো সেই জন্য ওই যে আওয়াজও মাঝে মাঝে পাওয়া যাবে যে চিল্লাচ্ছে, রোলার কোস্টারে উঠে চিল্লায়, সেই আওয়াজও পাওয়া যায়। ডান দিকে চলছে রোলার কোস্টার, তারই চিল্লানোর আওয়াজ আমরা পাচ্ছিলাম। আর এই বাঁ দিকটা হচ্ছে ফুড জোন, এই দিকটা কেএফসি, পিজা হাট, আরো নানান রকমের খাবারের দোকান আছে। তো যার যেখান থেকে যেটা খেতে ইচ্ছা করবে সে নিয়ে খেতে পারে। এই চেয়ার টেবিল পাতা রয়েছে, আরামসে খেতে পারবে। আমরা যেহেতু সিনেমা হলে এসেছি, cinema দেখবো, তাই এই যে এখান থেকে টিকিট ঘর, এখান থেকে টিকিট কাটা যাবে, অনলাইনেও টিকিট কাটা যায়। আর এই যে সিনেমা, এখান থেকে আমাদের ভেতরে এন্ট্রি করতে হবে।
আমরা আজ এসেছি cinema দেখতে। এই যে এখন সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, আমরা এবার ভেতরে এন্ট্রি করছি সিনেমা হলে। এখান থেকে টিকিট অনলাইনেও কাটা যায়, নেওয়াও যায়। আমরা এই সিনেমা হলে এন্ট্রি করছি গেট দিয়ে। চলে এসেছি সিনেমা হলের ভেতরের দিকটায়। এখানে cinema না দেখলেই ভেতরে আসা যায় না, তাই আজ cinema দেখতে এলাম আর ভিডিও করারও সুযোগ পেলাম। Cinema দেখতে দেখতে কেউ যদি খেতে চায় তাহলে এই যে এখান থেকে নিয়ে সিনেমা হলে ঢুকতে পারে। ওরা কিনেছে, আনন্দে নাচছে। এখানেও খাবার পাওয়া যায়, এপাশেও রয়েছে অনেক খাবার। এখানে পপকর্ন পাওয়া যায়, পপকর্ন, কোক পাওয়া যায়। এখানে সুন্দর বসার জায়গাও রয়েছে।
এইসব সিনেমাগুলো আসবে, তাই এখানে লেখা পোস্টার দেওয়া রয়েছে। অনেক লোক বসে রয়েছে।
আমরা যে cinema দেখতে এসেছি তার নাম চান্দু চ্যাম্পিয়ন। চান্দু চ্যাম্পিয়ন হলো একটি 2024 সালের ভারতীয় হিন্দি ভাষার জীবনীমূলক ক্রীড়া নাট্য চলচ্চিত্র। কবির খান দ্বারা রচিত ও পরিচালিত এই সিনেমা। এতে কার্তিক আরিয়ান ভারতের প্রথম প্যারা অলিম্পিক্সে স্বর্ণপদক জয়ী মুরলীকান্ত পেটকারের চরিত্রে অভিনয় করেছেন। এটা একটা PVR cinema hall.
Roller coaster চলতে শুরু করেছে, পাশেই সিনেমা হলের পাশেই রয়েছে। পাশেই রয়েছে fun city gaming point, roller কোস্টারও চলছে। ওই যে এক রাউন্ড ঘোরা হয়ে গেল।
এই মলে এলে সবার খুশিতে মন ভরে ওঠে। আমি সেজন্য প্রায় একদিন পর একদিন এখানে এসেই একা একাই ঘুরে বেরিয়ে যেতাম।
অনেক লোক দাঁড়িয়ে রয়েছে, সিনেমা দেখতে এসেছে সবাই। সবাই এই যে গেট দিয়ে এন্ট্রি করছে, আমাদের এবারে ভেতরে যেতে হবে সিনেমা হলে। এই যে এখান থেকে
হলের ভেতরে চলে এলাম। আমাদের রাষ্ট্রীয় গান চলছে এখন। সিনেমা চলাকালীন ভিডিও করা যায় না, এখন ইন্টারভাল চলছে, আলো জ্বলে উঠলো, তাই একটু ভিডিও করে নিলাম। এতক্ষণ অন্ধকার ছিল বলে কিছুই দেখা যাচ্ছিল না, এখন দেখা যাচ্ছে সবাই আরামসে বসে সিনেমা দেখছিল। আবার কেউ কেউ টিফিন করার জন্য বাইরেও যাচ্ছে। আমরাও কিন্তু আরাম কেদারার মতন বসে আরামসে সিনেমা দেখছিলাম।
এই বসার সিটগুলো এই রোটা ধরেই রয়েছে, বাকি সিটগুলো অন্যরকম, এরকম পা তুলে বসা যায় না, তাই আমরা সেই জায়গাটাই নিলাম। এর একটু টিকিটের দামটাও একটু বেশি হয়, তবে আরামসে বসে সিনেমা দেখা যায়। আমি কলকাতা ফেরার আগের দিনে এই সিনেমা দেখতে গিয়েছিলাম, আর মনে মনে ভাবলাম কাল থেকে তো আর থাকবো না, ছেলে এখানে একা থাকবে, আমাকে বাড়ি চলে যেতে হবে, মনও খারাপ করছিল। এই যে আমি বসে রয়েছি, এবার সিস্টেমটা দেখাচ্ছি কেমন করে নিচে নামানো যায়, উপরে ওঠানো যায়। সিটের পাশে একটা বটম আছে, ওটাকেই ঘোরালে নিচে নামবে, আবার যদি ঘোরায় উল্টো দিকে তখন আবার উপরে উঠে যাবে। বলো বন্ধুরা, কি দারুণ না সিস্টেমটা! আর এরকম বসে সিনেমা দেখার মজাও আলাদা। সিনেমা শেষ হলো, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। এসকেলেটর ধরে নিচে নামছি মজা করতে করতে আমরা। জীবনীমূলক সিনেমা, তাই সিনেমাটা দেখতে আরো বেশি ভালো লেগেছে।
টাটা infinitimall, কালকে থেকে আর আসবো না। টাটা।
সিনেমা শেষ হলো রাত 10টায়, আর ঘরে ফিরে ছেলে কি খাবে সেটাই এখানে বলছে। আমাদের ঘরে ফিরতে মাত্র 2 মিনিট লাগবে। তো আজ এই অবধি রাখলাম। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর আনন্দে থেকো।